আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেডের নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মহসিন মিয়া। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে ধন্যবাদ এবং চ্যানেল কর্তৃপক্ষ আমন্ত্রণ জানিয়েছেন, আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, চ্যানেল কর্তৃপক্ষকেও ধন্যবাদ।
জি, প্রথমেই আসতে যাচ্ছি ব্যাংক ও অর্থনীতি কতটুকু সিনক্রোনাইজ হয়েছে। প্রথমে আসি, ব্যাংকিং খাত কি আসলে পুনরুদ্ধার হতে পেরেছে কিছুটা?
ব্যাংকিং খাত পুনরুদ্ধারের দিকে এগিয়ে চলছে, পুনরুদ্ধার হয়ে গেছে এ কথাটা বলা বোধহয় এই মুহূর্তে ঠিক হবে না।
কিছুটা হয়েছে।
হ্যাঁ, কিছুটা হয়েছে এবং হচ্ছে, কারণ রেগুলেটরি কর্তৃপক্ষ তারা সংস্কার করার অনেক ধরনের উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগগুলোর থেকে কিছু কিছু ফল পেতে শুরু হয়েছে।
হুম
প্রশ্ন উঠতে পারে যে সেই ফলগুলো কি?
জি।
প্রথম কথা হচ্ছে যে দুর্বল ব্যাংকগুলো এমন একটা অবস্থা গিয়েছিল, চেক প্রেজেন্ট করার পরে গ্রাহককে তারা ক্যাশ দিতে পারতেন না।
জি।
ধীরে ধীরে সেই অবস্থা থেকে উত্তরণ হয়ে ব্যাংকগুলো কাটিয়ে উঠছে।
তারল্য সংকট কাটিয়ে উঠেছে,
এরপরে যে জিনিসটা, কোনো কোনো ব্যাংকের সিআরআর এসএলআর সেটা মেনটেন করতে হিমশিম খেতে হচ্ছে, সেটা এখনও খেতে হচ্ছে এবং এটার জন্য বড় ধরনের পেনাল্টি বা ইন্টারেস্ট পে করতে হচ্ছে। এখন ব্যাংকগুলো ধীরে ধীরে এগিয়ে আসছে যাতে তাদের সিআরআর এসএলআর শর্টফল সেটা কিভাবে কমানো যেতে পারে, এবং এটা যদি কমানো যায়, এরপরে প্রভিশনস যে আছে সেটাও যদি কমানো যায়, তখন বলা যাবে যে ব্যাংকগুলো একটা ভালো দিকে এসছে।
জি। আচ্ছা, সামগ্রিক অর্থনীতি কি পর্যায়ে রয়েছে বলে আপনারা মনে করেন?
সামগ্রিক অর্থনীতি দেখেন, ব্যাংক হচ্ছে মূল ইনস্ট্রুমেন্ট অর্থনীতির চালিকা শক্তি। ব্যাংক যদি কখনো ক্ষতিগ্রস্ত হয়ে যায়, অর্থনীতি কিন্তু সেখানে অবশ্যই একটু ক্ষতিগ্রস্ত হয়। হ্যাঁ, এরপরে যেহেতু ব্যাংকগুলো একটু ভালো হতে শুরু করেছে এবং বর্তমান সরকারও বিভিন্ন ধরনের উদ্যোগ নিচ্ছেন, এর ফলশ্রুতিতে ইনফ্লেশন কিছুটা কমতে শুরু করেছে।
হুম
কিন্তু সামগ্রিকভাবে ব্যবসা বাণিজ্য সেখান থেকে কি রিটার্ন অর্থনীতিতে আসতেছে সেটা হলো বড় বিষয়।
জি, ব্যবসা বাণিজ্য সম্পর্কে জানতে চাই। আমাদের দেশীয় বিনিয়োগ একেবারে তলানিতে এবং বিগত যদি আমরা বলি দশ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে রয়েছে, যদিও অনেকে বলে পলিটিক্যাল সিচুয়েশনের জন্য, কিন্তু এই খাতের বিনিয়োগ না হওয়ার কারণে ব্যাংক থেকে তো লোনও বেশি দেওয়া হচ্ছে না। সবকিছু মিলে বিনিয়োগ স্থবিরতা ব্যাংক খাতকে কতটুকু প্রভাব করেছে?
বিনিয়োগ স্থবিরতা ব্যাংক খাতের অগ্রগতিকে প্রায় রুদ্ধ করে রেখেছে, কারণ বিনিয়োগের প্রস্তাবনা ভালো আসছে না। যারা বড় ধরনের ব্যবসায়ী ছিলেন তাদের অনেকেই ব্যবসা ক্ষেত্রে এখন নেই, তারা অন্য কোথাও আছেন, ইনভিজিবল অবস্থায় আছেন।
হুম
তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো কিন্তু তেমনভাবে চলছে না। অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান ইতিমধ্যে বন্ধ অবস্থায় রয়েছে এবং নতুন বিনিয়োগ হচ্ছে না। ফলশ্রুতিতে এর একটা প্রভাব তো ব্যাংক এবং ব্যাংকের অগ্রগতিতে পড়ছে এবং পড়বে, এবং সে কারণেই ব্যাংকগুলো তাদের অগ্রগতিটা খুব শ্লথ অবস্থায় রয়েছে।
আচ্ছা, এক্ষেত্রে যদি আমি মার্কিন রেসিপ্রোকাল শুল্ক, পাল্টা শুল্কের কথা আসি, বর্তমানে যে অবস্থা রয়েছে, আগে এভারেজ পনেরো ছিল, বর্ধিত শুল্ক পঁয়ত্রিশ, পঞ্চাশ শতাংশ শুল্ক নিয়ে অনেকেরই ধারণা যে আসলে গার্মেন্টস শিল্পে অনেক বড় একটা প্রভাব পড়বে।
জি,
আর গার্মেন্টস আরএমজি সেক্টরে যদি প্রভাব পড়ে, ব্যাংকিং খাতে এর প্রভাব কতটুকু হতে পারে?
মারাত্মক প্রভাব পড়বে এক কথাই বলা যায়। কারণ পনেরো পার্সেন্ট শুল্ক থেকে ফিফটি পার্সেন্ট যখন হয়ে যাবে, থার্টি ফাইভ পার্সেন্ট যখন বেড়ে যাবে, টোটালি কম্পিটিটিভনেস ওয়ার্ল্ড মার্কেটে কম্পিটিটিভনেসটা হারিয়ে ফেলবে।
হুম জি,
কম্পিটিটিভনেস হারানোর ফলে ব্যবসায়ীদের যে অর্ডার, নতুন কোনো অর্ডার আসবে না। দ্বিতীয়ত, এক্সিস্টিং অনেকগুলো অর্ডার সেগুলো ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা তো আছে।
যদিও রেটটা এখনো কার্যকর আছে, বাট আসলে রিকনসিডারেশন করার একটা স্কোপ রয়েছে যদি রিকনসিডারেশন না হয়, দর্শকদের উদ্দেশ্যে।
যে রিকনসিডারেশন হবে না এমন নয়, আবার হবে সেটা জোর দিয়ে বলা যায় না। রিকনসিডারেশন করতে হলে আমেরিকান সিস্টেমটা আপনি জানেন, সেখানে সরকার বা সেখানকার প্রশাসন সরাসরি কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তাদেরকে একটা লবিস্ট দিয়ে, লবিস্ট নিয়োগ করে তাদেরকে মোটিভেট করতে হয়, এবং মোটিভেট করে ওয়ার্ল্ড ইকোনমি এবং তাদের ইকোনমি প্লাস আমাদের ইকোনমি কী ধরনের প্রতিক্রিয়া হবে সব তাদেরকে জানাতে হয়।
হুম হুম
সেখান থেকে তারা যদি কনভিন্সড হয়, হ্যাঁ কনভিন্সড হওয়ার পরে অবশ্যই শুল্ক কিছুটা কমাতে পারে, কনভিন্সড না হলে কমাবে কিনা সেটা আমরা জানি না। তো জি
আজকে পত্রিকায় আমরা যেটা দেখলাম যে আসলে আড়াই মাস পরে ব্যবসায়ী জনগোষ্ঠীর কথা শুনছে, কিন্তু আসলে এখন ব্যবসায়ী প্রতিনিধির কাছে ফুল দায়িত্ব দেওয়া হয়েছে, আরো নন রেসপন্সিভ রয়েছে অনেক উপদেষ্টারা, এটাও অনেকে বলছেন, পত্রিকায়ও এসছে। তার মানে কি হাল ছেড়ে দিয়েছে আপনার মনে হয়?
না, নিশ্চয়ই না।
হুম
উপদেষ্টারা চেষ্টা করেছেন তাদের পক্ষ থেকে, সুফল তারা আনতে পারেননি।
জি
বাট ব্যবসায়ীদের উপর আমার প্রচণ্ড কনফিডেন্স ব্যক্তিগতভাবে, কারণ এই দেশ ইকোনমি যখনই থুবড়ে পড়ে, এই ব্যবসায়ী মহল এগিয়ে এসে তারা কঠোর পরিশ্রম করে ব্যবসা করে সারা পৃথিবীর থেকে কম্পিটিটিভনেস তাদের প্রমাণ করে, তাদের সক্ষমতা প্রমাণ করে ব্যবসায়িক অর্ডার নিয়ে এসে তাদের ব্যবসা প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখেন, ব্যাংকগুলোকে সচল রাখেন, জাতীয় অর্থনীতিকে এগিয়ে নেন।
জি
এদের উপর আমার প্রচণ্ড আস্থা।
এদের উপরে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে এবং গতকালই তারা একটা মিটিং করেছে বিজিএমইতে বসে, তারা যদি সঠিকভাবে লবিস্ট নিয়োগ করে এবং সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে প্রচেষ্টা চালায়, আমি বিশ্বাস করি সেখানে কিছু সুফল আসবেই, আশাবাদী।
জি, আমরাও আশাবাদী, আমরা আশাবাদী। তবে প্রথম যে প্রশ্নটাতে ছিলাম যে আসলে আরএমজি সেক্টর এর উপর ব্যাংক কতটুকু নির্ভর? আপনি যে ব্যাংকে এক্সপোর্ট ইম্পোর্ট হয়ে থাকে, এক্সপোর্ট ইম্পোর্টের সিংহভাগই আসলে আরএমজি সেক্টর থেকে হয়ে থাকে।
রাইট, জি,
এই আরএমজির সাথে ব্যাংকের ডিপেন্ডেন্সিটা একটু যদি বলতেন।
ডিপেন্ডেন্সি প্রচণ্ড, কারণ ব্যাংকগুলো পরিপূর্ণভাবেই আরএমজির উপরে নির্ভর করে এবং বাকিটুকু নির্ভর করে ফরেন রেমিটেন্সের উপরে।
হুম,
ফরেন রেমিটেন্স যদি অ্যাজ ইউজুয়াল থাকে আর এক্সপোর্টটা যদি আরএমজি এক্সপোর্ট যদি কমে যায়, বিলিয়ন বিলিয়ন ডলার এখানে শর্টফল হবে, ব্যাংকগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, পক্ষান্তরে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বন্ধ হলে শ্রমিক, বহু শ্রমিক চাকরি হারাবে এবং এটা ইকোনমিতে একটা বড় ধরনের, শুধু ইকোনমি না, সামাজিক অস্থিরতাও সৃষ্টি হতে পারে।
জি,
কারণ যারা চাকরি হারাবে তাদের কোনো আয় দায় না থাকলে তারা সামাজিকভাবে অসৎকর্মের দিকে এগিয়ে যাবে এবং একটা অস্থিরতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে।
আমরা আশা করি যে ওই অবস্থায় যেন না যেতে। আপনি যে আশাবাদ ব্যক্ত করেছেন যে ব্যবসায়ীদের উপর আপনার ভালো কনফিডেন্স রয়েছে, তারা একটা ভালো ডিল নিয়ে আসবে।
না যায়, জি জি, পূর্ণ আস্থা রয়েছে। জি
এখন আসি এই ব্যাংকিং খাতের সুদের হার কমানো নিয়ে আসলে কথাবার্তা বলা হচ্ছে। আপনি জানেন আগামী সপ্তাহে মুদ্রানীতি প্রকাশ হতে পারে, সেক্ষেত্রে এই মুদ্রানীতিতে এই সুদের হার কমানোর ব্যাপারে গুরুত্ব দেওয়া উচিত কিনা?
জি, অবশ্যই মুদ্রা মুদ্রানীতিতে অবশ্যই সুদের হার কমানোকে গুরুত্ব দেওয়া উচিত, কারণ ব্যবসা প্রতিষ্ঠানগুলো অধিক সুদের কারণে রুগ্ন হয়ে পড়েছে বা পড়ছে বা পড়ার সম্ভাবনা রয়েছে।
জি,
এই অবস্থা থেকে বেরিয়ে এসে ব্যবসায়ীদেরকে আমাদেরকে কমফোর্ট দিতে হবে।
হুম
ব্যবসায়ীরা যাতে কোনো ধরনের এক্সটার্নাল ইনফ্লুয়েন্স তাদের উপরে না থাকে, বিভিন্ন ধরনের সকল চাঁদাবাজি ইত্যাদি না থাকে এবং তারা যাতে ইনফ্রাস্ট্রাকচারের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে এবং সরকারের পক্ষ থেকে নানা ধরনের প্রণোদনা পায়, এটা দেখা উচিত।
হুম
কারণ ব্যবসা যখন ভালো চলবে, প্রতিষ্ঠানগুলো ভালো চলবে, ব্যাংকগুলো ভালো চলবে, শ্রমিক কর্মচারীরা ভালো বেতন পাবে এবং ঠিকমতো সময় মতো বেতন পেয়ে যাবে, সামাজিকভাবে তারা ভালো থাকবে, অর্থনীতি ভালো হবে।
আবার দেশীয় বিনিয়োগে এই কম সুদহার একটু ইনসেন্টিভ হিসেবে কাজ করতে পারে কিনা?
জি, অবশ্যই কম সুদ ইনসেন্টিভ হিসেবে কাজ করতে পারে। আপনি যথার্থই বলেছেন, আপনাকে অশেষ ধন্যবাদ এই চমৎকার পয়েন্টটুকু তুলে ধরার জন্য। তবে সাথে সাথে ডিপোজিটরদের দিকেও খেয়াল রাখতে হবে, ডিপোজিটররা যাতে ক্ষতিগ্রস্ত না হন, কারণ আমাদের বহু ডিপোজিটর রয়েছেন যারা এই ডিপোজিটের আর্নিংয়ের উপর নির্ভর করে তাদের সংসার চলে, সেই জিনিসটাও যাতে ব্যালেন্স থাকে।
জি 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 এবং আপনি দেখেছেন যে ডিপোজিটের ক্ষেত্রে সঞ্চয়পত্রের সুদের হার কিছুটা কমানো হয়েছে, এটার কারণে কি ডিপোজিটররা ক্ষতিগ্রস্ত হতে পারে, নাকি আসলে ডিপোজিটরদের আরো অন্যান্য অল্টারনেটিভ ওয়ে আছে?
রাইট। এটি অন্য একটি টেলিভিশনে এই জিনিসটি বলতে হয়েছে, সঞ্চয়পত্র এটা কিন্তু একটা বিশেষ শ্রেণীর লোক করে, যারা সরকারি চাকরি করেছেন, আধা সরকারি চাকরি করেছেন, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করেছেন, তাদের পেনশনের টাকাটা নিয়ে একসাথে একটা সেফ ডিপোজিট হিসেবে সঞ্চয়পত্র তারা করে।
জি জি
ফলে এই সঞ্চয়পত্রের পরিমাণ টোটাল যে আমাদের ডিপোজিট তার কিন্তু খুব বড় একটা অংশ না, ছোট একটা অংশ।
ছোট অংশ, ওকে,
এই ছোট অংশ রেট না কমিয়েও যদি যা ছিল তা রাখা হতো, তাহলে ওই যে ক্ষুদ্র অংশটি এর আয়ের উপরে নির্ভরশীল, তাদের জন্য একটু ভালোই হতো আর কি।
জি। আর এক্ষেত্রে আপনি জানেন যে এর মেকানিজম হচ্ছে ট্রেজারি বিল যেটা রয়েছে এটার ছয় মাসের রেটের অ্যাভারেজ করে করা হয়।
জি জি করা হয়।
যে ওটার প্রেক্ষিতে এটাও একটা ইন্ডিকেশন যে আসলে হয়তোবা সুদহার কমছে অথবা ইনফ্লেশন যেটা কন্ট্রোল এসছে।
জি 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 ইনফ্লেশন।
আমরা আরও বিষয় নিয়ে আলোচনা করব, একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেডের নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মহসিন মিয়ার সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। মহসিন ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি এখন, সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে যদি বাংলাদেশ ব্যাংককে করা হয় তাহলে এক্ষেত্রে কি কি সুবিধা পেতে পারে বাংলাদেশ ব্যাংক? যদিও এটি আলোচনা হচ্ছে, এটি পৃথিবীর অন্যান্য দেশে এই প্র্যাকটিস রয়েছে কিনা?
হ্যাঁ, পৃথিবীর অন্যান্য দেশেও এই প্র্যাকটিসটি রয়েছে। বাংলাদেশ ব্যাংক যদি সাংবিধানিক প্রতিষ্ঠান হয়, যার উদ্যোগ বা ড্রাফট কার্যক্রম এখন চলছে, সেটা হলে বাংলাদেশ ব্যাংক অন্য কারো দ্বারা আর নিয়ন্ত্রিত হওয়ার প্রশ্ন আসবে না, প্রভাবিত হওয়ার প্রশ্ন আসবে না।
হুম, অথবা প্রভাবিত।
এবং সেখানে গভর্নর যিনি হবেন, পার্লামেন্ট কর্তৃক তিনি মনোনীত হবেন এবং তিনি মন্ত্রী পদমর্যাদার হবেন। এখন যিনি গভর্নর থাকেন তিনি কিন্তু অনেক মানে মুখ্য সচিবদেরও নিচে তার অবস্থান থাকে।
জি
আচ্ছা, তারপর ডেপুটি গভর্নর্স এবং ইডি যারা হবে, এক্সিকিউটিভ ডিরেক্টরস যারা হবেন, তারাও পার্লামেন্ট কর্তৃক মনোনীত হবেন।
হুম জি।
বোর্ড থাকবে একটা, যে বোর্ডে সম্পূর্ণরূপে ব্যাংকার্স এবং ব্যাংকিং অভিজ্ঞতা সম্পন্ন লোকজন থাকবে এবং সেখানে আটজন রাখার, বোর্ড মেম্বার রাখার প্রস্তাবনা রয়েছে।
আচ্ছা, আমার একটা কিউরিওসিটি, এখন যে বোর্ড রয়েছে সেক্ষেত্রে তো ব্যাংকিং অভিজ্ঞতা সম্পন্ন লোকজন আছে নাকি বাইরে থেকে কম?
কম বাইরের থেকে প্রশাসনিক অভিজ্ঞতা আছে বা সরকারি আমলা রয়েছেন বিভিন্ন ক্ষেত্রে, মাল্টি ডাইমেনশনাল ক্ষেত্র থেকে তারা এসে এখানে এই করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, Please continue.
তো ফলশ্রুতিতে দেখা যায় বাংলাদেশ ব্যাংক যদি অন্য কারো দ্বারা প্রভাবিত বা নিয়ন্ত্রিত হয়, তখন অনেক সিদ্ধান্তই তাদেরকে ব্যাংকিং নর্মস অ্যান্ড প্র্যাকটিসেস এর বাইরে গিয়ে তাদেরকে নিতে হয়।
আচ্ছা, এক্ষেত্রে আমি বলতে পারি কিনা, গত পনেরো বছরে ব্যাংকিং খাতে যে লুটপাট হয়েছে, অনেকে বলে এটা ব্যাংকিং খাত থেকে সতেরো বিলিয়ন ডলার চলে গেছে, হ্যাঁ, অনেকে আবার বিশ বিলিয়ন ডলার বলে।
জি জি
বাংলাদেশ ব্যাংক চাইলে ওই সময়ে যদি প্রভাব না থাকতো, নিয়ন্ত্রণ না থাকতো, তাহলে কি এটা ঠেকানো যেতে পারতো?
অবশ্যই ঠেকানো যেতে পারত, কারণ সমস্যাটি হয়ে গেছে যারা এই লুটপাট তন্ত্রের সাথে জড়িত ছিল তারা ক্ষমতার বলয়ের খুব কাছাকাছি ছিল এবং এরাই মূলত প্রভাব সৃষ্টি করে তাদের নমিনেটেড অ্যান্ড পেইড লোকজনকে কিন্তু ওখানে বসিয়েছে।
হুম
এবং যেহেতু তাদের পেইড লোকজন ওখানে বসিয়েছে এবং এরা লুটপাটতন্ত্রে বিশ্বাসী, ফলে ওই লুটপাটতন্ত্রের জন্য একটা দরজা উন্মুক্ত করে দেওয়া হয়েছে ওখানে, সে কারণে এটা হয়েছে।
হুম হুম
যদি প্রফেশনাল লোকজন সেখানে থাকে, প্রফেশনাল লোকজন কিন্তু একটি পর্যায়ে গিয়ে তারা রুখে দাঁড়ায়, তারা প্রফেশনালিজমের বাইরে, তাদের দীর্ঘ প্র্যাকটিসের বাইরে তারা যেতে চায় না এবং সেটাকে রুখে দিতে পারে।
হুম জি
এ ধরনের নজির রয়েছে। আমি বিশ্বাস করি হ্যাঁ, ওটা প্রতিরোধ করা যেত যদি সঠিক প্রফেশনাল লোকজন ওখানে থাকতো।
তো আশা করি যে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশ ব্যাংক যদি স্বীকৃতি পায় সেটি অনেকখানি কমে যাবে। দেখা যাক, এটা যদিও অনেক সময়ের ব্যাপার।
অনেকটা করে। রাইট,
এখন আসি যে ব্যাংক রিজলিউশন অধ্যাদেশে মালিকানা হস্তান্তর, মালিকানা বিক্রি অথবা মালিকানা পরিবর্তন, each and everything Bangladesh Bank has the power. এই ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের এই পাওয়ার পাওয়াতে ব্যাংকিং খাতে সুফল আসবে কিনা, ব্যাংকিং খাতে অপব্যবহার রোধ করা যাবে কিনা?
আমি বিশ্বাস করি সুফল আসবে এবং অপব্যবহার রোধ করা যাবে। রেজলিউশনের যে পেপারটি, সেটি অনেকেরই দেখা হয়েছে কিনা আমি জানি না, সেখানে কিন্তু স্পষ্টই বলা হয়েছে যে দেশের অর্থনীতির স্বার্থে যেগুলো দুর্বল ব্যাংক আছে সেগুলোকে মার্জ করা হবে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে সেই ব্যাংকগুলোতে তো অনেকেরই শেয়ার হোল্ডিং আছে, মালিকানা আছে, সেগুলোর বিষয় কি হবে?
হুম
তারা কি গ্রাহক রয়েছে?
আবার গ্রাহক রয়েছে যাদের আমানত রয়েছে।
জি, গ্রাহকরা তো থাকবেনই, মালিকানা যারা, তারা মালিকানা হারানোর জন্য তারা কি ইয়েতে যাবে কিনা, কোর্টে যাবে কিনা?
জি
হ্যাঁ, ওই রেজলিউশনে স্পষ্ট বলা আছে কোর্টে যদিও তারা যান, কোর্ট ইচ্ছে করলে সেটাকে স্থগিত করে দিতে পারবে এবং সেই বিধান রয়েছে।
হুম হুম
ফলে তারা কোর্টে গিয়ে খুব সুফল পাবে এটা এই মুহূর্তে ধারণা করা যাচ্ছে না, কিন্তু কিছুই চূড়ান্ত বলা যাবে না এ কারণে, কারণ রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে ধাবমান হয় সেটা তো আমরা জানি না।
হুম জি।
রাজনীতি যদি আবার অন্যদিকে ধাবমান হয় এবং যারা কোর্টে যাবেন তাদের পক্ষে কথা বলার প্রচেষ্টা চালান, তাহলে হয়তো ভিন্ন রকম হতে পারে। কিন্তু রেজলিউশনসের যে পেপার রেজলিউশনসের যে পেপার এবং বিধিমালা, সে বিধিমালা অনুসারে শঙ্কিত হওয়ার কারণ নাই, মার্জার প্রোগ্রাম সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে।
কিন্তু এক্ষেত্রে তো অধ্যাদেশ জারি করা হয়েছে যে এক্ষেত্রে ওয়াইন্ডিং আপ না করে আসলে মার্জার করাতেই আসলে অনেক ক্ষেত্রে সুফল বলে অনেকে বলছেন কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে। যেমন এক্ষেত্রে সবসময় যদি অবসায়ন করার চেয়ে মার্জার করা যেতে পারে, এক্ষেত্রে আবার ভালো ব্যাংকগুলো খারাপ ব্যাংকের সাথে মার্জার করতে চায় না। এরকম সিনারিওতে আমাদের কোনো মেকানিজম অথবা আমাদের এক্সপার্ট টিম আছে কিনা?
এক্সপার্ট টিম বাংলাদেশে আমি বিশ্বাস করি রয়েছেন, ব্যাংকার, যথেষ্ট ব্যাংকার রয়েছেন যারা সাহসিকতার সাথে এগুলো মোকাবিলা করতে হয়। তবে একটি জিনিস, তারা যাতে কোনোভাবে বাইরের এক্সটার্নাল কোনো ফোর্স দ্বারা নিয়ন্ত্রিত না হয় বা ইনফ্লুয়েন্স না হয় বা তাদের উপরে যদি চাপ থাকে, তাহলে কিন্তু সেটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে।
জি
তারা উন্মুক্তভাবে কোনো একক ম্যানেজমেন্টের মাধ্যমে নয়, হ্যাঁ, এক এক ঝাঁক মেধাবী ব্যাংকার, ত্যাগী ব্যাংকার, যারা ব্যাংকিং বোঝেন, যারা জানেন, যারা অর্থনীতি রিড করতে পারেন, যারা ব্যবসা রিড করতে পারেন, এ ধরনের ব্যাংকার সমন্বয়ে যদি মার্জার ভুক্ত ব্যাংকগুলোকে পরিচালনা করা হয়, I am sure সেখান থেকে সুফল আসবেই। শুধু একটি কনসার্ন, সেটা হচ্ছে একটা সময় দিতে হবে তাদেরকে। ওই তাদেরকে দায়িত্ব দিয়ে যে তোমাদেরকে ওই সেপ্টেম্বর পর্যন্ত সময় দিলাম বা ডিসেম্বর পর্যন্ত সময় দিলাম, এর মধ্যে তোমরা কিছু একটা করে দেখাও, নো, ইম্পসিবল। আলাদিনের চেরাগ ওখানে নেই।
সবশেষ ত্রিশ সেকেন্ডে জানতে চাই যে গ্রাহকদের আমানত ব্যাংকে সেফ কিনা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছে সবসময় চেষ্টা করে যাবে গ্রাহকের আমানত ঠিক রাখার জন্য, প্রোটেক্ট করার জন্য। এখন সেফ কিনা গ্রাহকের আমানত ব্যাংকে?
সেফ, এবং এ বিষয়ে ভাববার কোনো কারণ নেই। গ্রাহকরা শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। ব্যাংকসমূহ যতদিন থাকবে এবং ব্যাংকের সচলতা যতক্ষণ পর্যন্ত থাকবে তারা তাদের টাকা পাবেই। এটি আমার দৃঢ় বিশ্বাস এবং ব্যক্তিগত বিশ্বাস।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনার ক্রু মেম্বার্স প্রত্যেককে ধন্যবাদ এবং কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
জি জি দর্শক, এতক্ষণ দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেডের নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মহসিন মিয়া। দর্শক, নিচ্ছি একটা বিরতি। দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।